রাজ্য বাজেট ঘোষণার পর দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আদিবাসী ও রাজবংশী সম্প্রদায়ের মানুষের মধ্যে যে উৎসাহ ও উচ্ছ্বাস লক্ষ্য করা গেল, তার নিছক আবেগের বহিঃপ্রকাশ নয়, এর গভীরে রয়েছে ভোটের অঙ্ক ও রাজনৈতিক বার্তা। দক্ষিণ দিনাজপুর জেলার মোট ছটি বিধানসভার মধ্যে তপন বিধানসভা আদিবাসী অধ্যুষিত এলাকা। অন্যদিকে কুশমন্ডি ও গঙ্গারামপুর বিধানসভা রাজবংশী অধ্যুষিত অঞ্চল হিসাবে পরিচিত। এই তিনটি বিধানসভায় আদিবাসী ও রাজবংশী ভোটই নির্ণায়ক ভূমিকা পালন করে। রাজনৈতিক মহলের মতে এই দুই সম্প্রদায়ের ভোট যেদিকে ঝুঁকবে, কার্যত সেদিকেই যাবে বিধানসভার দখল। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলায় আদিবাসী ভোটারের হার প্রায় পাঁচ দশমিক কুড়ি শতাংশ এবং রাজবংশী ভোটারের হার প্রায় চল্লিশ শতাংশ। অর্থাৎ জেলার মোট ভোটারের একটি বড় অংশ এই দুই সম্প্রদায়ের হাতে। স্বাভাবিকভাবেই রাজ্য বাজেটে উত্তরবঙ্গ, বিশেষ করে আদিবাসী ও রাজবংশী অধ্যুষিত এলাকার জন্য বরাদ্দ ও প্রকল্প ঘোষণাকে ভোট ব্যাংক ধরে রাখার কৌশল হিসাবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে বিধানসভা নির্বাচনের আগে এই বাজেট বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেস স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, উত্তরবঙ্গ ও সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠী তাদের রাজনৈতিক অগ্রাধিকারের কেন্দ্র। ফলে রাজ্যের বাজেট শুধু আর্থিক নথি নয়, দক্ষিণ দিনাজপুরে তা ক্রমশই রূপ নিচ্ছে এক শক্তিশালী রাজনৈতিক অস্ত্রে।
উন্নয়ন পর্ষদের মাধ্যমে উত্তর বাংলার মানুষকে ভালো রাখবার জন্য আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন। অর্থাৎ এই বারবার বিরোধীরা যে কথাটা বলে যে উত্তরবঙ্গকে বঞ্চিত করা হচ্ছে, উত্তর বাংলাকে কোথাও অবহেলিত করা হচ্ছে, কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন বাজেটে আপনারা দেখবেন যে এ যাবৎকালে যে অর্থ বরাদ্দ হয়েছে আমাদের এই সরকার, আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর বাংলার ক্ষেত্রে সর্বোচ্চ নশো কুড়ি কোটি টাকা অর্থ বরাদ্দ করেছে আর্থিক সংকটের মধ্যে। আবার আগে যারা বলছিল তারা সুন্দরভাবে বলেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লক্ষ্মীর ভান্ডার, বাংলার মা বোনদের, মা মাটি মানুষের সরকারের যে উদ্দেশ্য বাংলার প্রত্যেকটা মানুষকে ভালো রাখবার জন্য, আজকে সেটা পনেরোশো টাকা এবং সতেরোশো টাকায় পরিণত হচ্ছে। একইভাবে আশা কর্মীরা যারা কাজ করছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা কাজ করছে, সিভিক ভলান্টিয়ারের সঙ্গে যারা যুক্ত,
যেটা আশা করেছি যে দেশের সরকার বিশেষ করে কর্মসংস্থানের উপর জোর দেবে এবং এই দেশের প্রত্যেকটা মানুষকে ভালো রাখবার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কোথাও না কোথাও গিয়ে কমবে। কিন্তু আমরা সম্পূর্ণভাবে হতাশ হয়েছি। শুধু বঞ্চিত বাংলা নয়, বঞ্চিত দেশ, যার বাজেটে সারমর্ম খুঁজলে পাওয়া যায় যে কোনোভাবেই দেশের সাধারণ মানুষের কথা একটি বারের জন্য ভাবা হয়।
বাজেট পাঁচই ফেব্রুয়ারি যে বাজেট পেশ হলো, সেই বাজেটে আমরা দেখতে পেলাম যে আমাদের বাংলার যে এগারো কোটি মানুষ, সেই মানুষকে নিয়েই আমাদের এই মামাটি মানুষের সরকারের বাজেটটা তৈরি হয়েছে। সমস্ত ধরনের মানুষের সাহায্যার্থে এই বাজেটটা তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি।
যে সব সময় মানুষকে নিয়ে তার চিন্তা ভাবনা, তার পরিকল্পনা, কিভাবে আমি বাংলার মানুষকে সুরক্ষিত রাখব, সেই ব্যাপারটা তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। এবারকার বাজেটের মধ্য দিয়ে যে একদিকে আমাদের ঘরের লক্ষ্মীদের জন্য তিনি যেভাবে তাদের যে পাঁচশো টাকা, যারা জেনারেল ছিলেন তাদের জন্য পাঁচশো টাকা এবং তারা হাজার টাকা পেতেন, পনেরোশো টাকা তাদের করে দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা কাস্টের মধ্যে পড়েন তাদের জন্য পাঁচশো টাকা, অর্থাৎ তাদের ছিল বারোশো টাকা, সতেরোশো টাকা হয়েছে।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।